نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার এই নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে কথা বলেছেন। সূরা আল বাকারার প্রথম পাঁচটি আয়াতে আল্লাহ পাক মুত্তাকিদের ব্যাপারে কথা বলেছেন। এরপরে ছয় এবং সাত নম্বর আয়াত, এ দুটি আয়াত আল্লাহ পাক কাফেরদের সম্পর্কে কথা বলেছেন। এরপরে আট থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে কথা বলেছেন। এই পৃথিবীতে এই তিন শ্রেণীর মানুষই পাওয়া যায়। হয়তো মানুষটা মুমিন, মুসলমান, ইমানদার, আর না হয় কাফের, আর না হয় মুনাফিক। এই তিনের বাইরে কাউকে পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন শ্রেণী সম্পর্কে কথা বলেছেন, তাদের পরিচয় দিয়েছেন, তাদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন এবং কোরআন আল কারীমের অন্যান্য জায়গায় এই তিন শ্রেণীর মানুষের পরিণতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছে।
মোমেনদের পরিচয় গুণাবলী আল্লাহ পাক বলেছেন, তাদের ঠিকানা জান্নাত, সেখানে তারা থাকবে চিরকাল, খালিদিনা ফিহা আবাদা। আর যারা কাফের, যারা অবিশ্বাসী, যারা আমাদের আল্লাহকে আমাদের নবীকে অস্বীকার করে, অবিশ্বাস করে, তাদের পরিণতি জাহান্নাম। এরপর যারা মুনাফিক, যারা মুসলমানের বেশ ধরে বেশ ধরে মুসলমানের কিন্তু ইমানে অন্তর অন্তরে ইমান লালন করে না, উপরে ফিটফাট কিন্তু ভিতরে ইমান আনায়ন যারা করেনি, যারা মুনাফিক, আল্লাহ পাক তাদের সম্পর্কে কথা বলেছেন, তাদেরকেও জাহান্নামে দিবেন, তবে তাদের শাস্তি হবে কাফের চাইতে আরো বেশি। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। যারা মুনাফিক, ইউখাদিউনা আল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দেয়। মুনাফিকরা নিজেদেরকে খুব চালাক মনে করে। মুনাফিকরা নিজেদেরকে কি মনে করে? চালাক মনে করে। এতটাই চালাক তারা নিজেদেরকে মনে করে যে ইউখাদিউন আল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমানদার মুমিন, তাদেরকেও মুনাফিকরা ধোঁকা দিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, অথচ তারা নিজেদেরকে নিজেরা ধোঁকা দেয়, কিন্তু ওয়া মা ইয়াশউরুন, তারা তা বোঝে না, তারা তা বোঝে না। মুনাফিকরা মনে করে আমরা মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছি, আমরা আল্লাহকে ধোঁকা দিচ্ছি। কবি বলতেছেন, মসজিদ মে যাকে নামাজ পড়ো, হোটেল মে শরাব পিও, শয়তান ভি নারাজ না হো, আল্লাহকে খুশ রাখো। এরা মসজিদে গিয়ে নামাজ আদায় করে, হোটেলে গিয়ে মদ পান করে। এরা বলে শয়তান যাতে খুশি না হয়, আল্লাহ যাতে খুশি থাকে। নাউজুবিল্লাহ বলেন। এরা আল্লাহকেও খুশি রাখতে চায়, শয়তানকেও খুশি রাখতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমনটা হলে হবে না। যখনই তুমি আমি আল্লাহকে রাজি খুশি করবে, তখনই শয়তানের জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। ঠিক না বে ঠিক? শয়তান খুশি হওয়া মানেই লক্ষণ খারাপ। আল্লাহ পাক বলছেন, এই মুনাফিকরা তারা আমি আল্লাহকে ধোঁকা দিতে চায়, মোমেনদেরকে ধোঁকা দিতে চায়। কিভাবে ধোঁকা দেয়? আল্লাহ পাক অন্যত্র বলছেন সূরা নিসার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে মুনাফিকরা কিভাবে ধোঁকা দেয় সে সম্পর্কে আল্লাহ পাক বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহ পাক বলছেন, ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয় মুনাফিকরা, ইউখাদিউনাল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দেয়, ওয়া হুয়া খাদিউহুম, অথচ তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়। কিভাবে দেয়? ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা, মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় তখন অলসতার সাথে দাঁড়ায়। নাউজুবিল্লাহ বলেন। মুনাফিকদের অনেকগুলি লক্ষণ রয়েছে, বড় বড় আলামত রয়েছে। এখানেও আল্লাহ পাক অনেকগুলি আলামত বলেছে। মুনাফিকরা নামাজ পড়ে না, বিষয়টা এমন না। মুনাফিক হতে হলে তাকে নামাজি হতে হবে, কারণ সবচেয়ে বড় মুনাফিক নবীজির পেছনে দাঁড়িয়ে নামাজ পড়েছে। ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বলছেন, মুমিন যে ব্যক্তি, সে ব্যক্তি প্রত্যেক নামাজকে জীবনের শেষ নামাজ মনে করে দাঁড়ায়, নামাজে খুশু খুজুর সাথে দাঁড়ায়, নামাজে যেখানে যেটা পড়তে হয় সেটা পড়ে, অর্থর দিকে লক্ষ্য করে। এই নামাজ জীবনের শেষ নামাজ, আসরের নামাজ আমরা পাবো কিনা জানি না, এমনটা মনে করে নামাজ আদায় করে। আর যারা মুনাফেক তারা মসজিদে এসে খুব তাড়াহুড়া করে, অলসতার সাথে দাঁড়ায়, ঘড়ির দিকে তাকায়, ফ্যানের দিকে তাকায়, লুঙ্গিটা ধরে টান দেয়, দাড়িটা চুলকায়, টুপিটা ঘোরায়, দুই পা সোজা করে দাঁড়ায় না, এক পায়ের উপরে ভর করে বাঁকা হয়ে দাঁড়ায়। এগুলি অলসতার লক্ষণ, এগুলি মুনাফিকের লক্ষণ। নামাজে দাঁড়াতে হবে ধীর স্থিরভাবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক সরাসরি বলছেন, ওয়া ইজা কামু ইলা সলাতি কামু কুসালা, মুনাফিকরা নামাজে দাঁড়ায় অলসতার সাথে। তার মানে হলো সে বোঝায় আমি নামাজি। এই নামাজ আদায় করার মাধ্যমে মুসলমানদের সাথে সুসম্পর্ক বজায় রাখে।
আল্লাহ পাক বলছেন, ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। দুই নম্বর হলো ইউরাউনান নাস, এই নামাজ পড়ে তারা মানুষকে দেখানোর জন্য। বলেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক বলেছেন মুনাফিকরা আমি আল্লাহর জন্য পড়ে না। আমরা নামাজ পড়ি কার জন্য? আল্লাহর জন্য পড়তে হবে। আল্লাহ পাক বলছেন কিন্তু মুনাফিক যে বান্দা বান্দিগুলি রয়েছে তারা আমি আল্লাহর জন্য নামাজ পড়ে না, তারা তার পাশের মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, তার প্রতিবেশীকে দেখানোর জন্য নামাজ পড়ে, পরিচিত লোকদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমনটা হলে হবে না, সকল ইবাদত করতে হবে একমাত্র কার জন্য? আল্লাহ পাক বলছেন ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আর এই মুনাফিকরা আমি আল্লাহর জিকির খুব কম করে। মুনাফিকরা আল্লাহর জিকির খুব কম করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুযাবযাবিনা বাইনা যালিকা হাউলাই ওয়ালা ইলাহা উলা। মুনাফিকরা হলো দোদুল্যমান, তারা মোমেনদের দিকে হালকা ঝুঁকে পড়ে, আবার কাফেরদের দিকেও ঝুঁকে পড়ে। কোন দিকে যাবে স্থির করতে পারে না, কখনো মোমেনদের সাথে কখনো কাফেরদের সাথে। আল্লাহ পাক বলছেন মুযাবযাবিনা বাইনা জালিক, তারা মাঝামাঝি দোদুল্যমান অবস্থায় থাকে। আল্লাহ রাব্বুল আলামিন দোদুল্যমানদের কোনো ব্যবস্থা পরকালে রাখেন নাই। হয়তো মুসলমান হবে, ইমানদার হবে, জান্নাতে যাবে, আর না হয় কাফের হবে, মুনাফেক হবে, জাহান্নামে যাবে। মাঝখানে থাকার কোনো সুযোগ নাই। আমরা জাহান্নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুনাফিকরা হলো দোদুল্যমান, সিদ্ধান্তহীনতায় ভোগে তারা। মুসলমানেরা তারা সিদ্ধান্ত গ্রহণ করে, তারা দোদুল্যমান অবস্থায় থাকে না। মুনাফিকদের আলামত সম্পর্কে আল্লাহ পাক বলছেন তারা আমি আল্লাহকে ধোঁকা দিতে চায়, তারা বোঝায় যে আমরা নামাজি। এই যে ধোঁকা দেয়, আল্লাহ পাক বলছেন সে নিজেকে ধোঁকা দিল। কিভাবে নিজেকে ধোঁকা দিল? আমরা যদি সকলে ইবাদত ছেড়ে দেই আল্লাহর কোনো ক্ষতি হবে নাকি? জোরে বলেন হবে? সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর ইবাদত না করে আল্লাহর কোনো কিছু যায় আসে? কোনো কিছু যায় আসে?
একজন মুনাফিক সে নিজের ক্ষতি নিজে করলো, তার মানে সে নামাজ যে পড়লো এটা তো কবুল হলো না, খামাখায় সে নামাজ পড়ল, খামাখায় ওযু করলো, তার এই সকল কষ্ট বিফলে গেল। সে মানুষকে দেখানোর জন্য যেহেতু নামাজ আদায় করেছে, অলসতার সাথে পড়েছে, এই নামাজ আল্লাহ গ্রহণ করে নাই, তার মানে পরকালের কোনো প্রতিদান সে পাবে না, নিজের ক্ষতি সে নিজেই করল। আমরা যারা নামাজ আদায় করি আল্লাহর জন্য, আমাদের আমল নামায় ফেরেশতারা সওয়াব লিখছেন, যেটার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন এজন্য মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিয়ে, মুসলমানদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাতে চায়, কিন্তু আল্লাহকে কি ধোঁকা দেবে, মুসলমানদেরকে কি ধোঁকা দেবে, সে নিজেকেই নিজে ধোঁকা দিচ্ছে। একজন মানুষ যদি প্রতি এক হাজার গ্রামে যদি নয়শো গ্রাম করে দেয় কোনো মালামাল, একশো গ্রাম করে মেরে দেয়, সে যদি নিজেকে চালাক মনে করে, সে যদি মুনাফেক হয় নিজেকে চালাক মনে করবে। যদি মুমিন হয়, আখিরাতে বিশ্বাসী হয়, অবশ্যই সে কাজ পরিত্যাগ করবে। সে এটাকে চালাকি মনে করবে না, বরং এটাকে বোকামি মনে করবে। কারণ পরকালে আখিরাতে এই প্রতি একশো গ্রাম যতজন থেকে মারা হয়েছে, এই এত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামা থেকে কেটে পাওনাদারকে দিয়ে দিবেন। ঠিক না বে ঠিক? এই জন্য মুমিনরা বেশি চালাকি করে না। আল্লাহ পাক বলছেন এটা হলো মুনাফিকের বৈশিষ্ট্য। এই জন্য মসজিদে এসে ঘুমানো যাবে না। যখন আল্লাহর জিকির হয়, এখন আল্লাহর জিকির হচ্ছে, আমরা আল্লাহর নাম স্মরণ করছি, এটা আল্লাহর জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। এটা হলো আল্লাহর জিকির। জোরে বলেন কার জিকির? এই আল্লাহর জিকিরের সময় ঝিমানো, ঘুমানো, এটা মুনাফিকের লক্ষণ। নামাজের সময় ঝিমানো, অলসতার সাথে দাঁড়ানো, এটা মুনাফিকের লক্ষণ। আল্লাহর যখন জিকির হবে তখন মনোযোগ সহকারে আল্লাহ পাক বলছেন যে ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যখনই আল্লাহর জিকির শুরু হবে তখনই ব্যবসা বাণিজ্য বন্ধ করে সে আল্লাহর জিকিরে অংশগ্রহণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুনাফিকদের সম্পর্কে সূরা আল বাকারার দশ নম্বর আয়াতে বলছেন, ওয়াইজা, আল্লাহ পাক বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। ফি মানে মধ্যে, কুলুবিহিম মানে তাদের অন্তর, তাদের অন্তরের মধ্যে, মারাদুন মানে ব্যাধি, রোগ। মুনাফিকরা হলো অন্তরের রোগী। মুনাফিকই হলো একটা রোগী, একটা রোগ। যে রোগটা চিকিৎসা না করলে দিন দিন যে কোনো রোগ কি হয় বলেন? বাড়ে। চিকিৎসা না করলে রোগ ব্যাধি কি হয়? বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই মুনাফিকিটা হলো অন্তরের একটা সমস্যা, অন্তরের একটা ব্যাধি, অন্তরের একটা রোগ। যদি চিকিৎসা না করা হয়, যদি এর প্রকৃতভাবে ট্রিটমেন্ট না করা হয়, তাহলে কি হবে? আল্লাহ পাক বলছেন, ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাদের রোগ আরো বাড়িয়ে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। কেউ যদি মুনাফিকের পথ বেছে নেয়, আল্লাহ পাক বলছেন বলতেছেন তার এই রোগ আমি আরো বাড়িয়ে দেব। এজন্য এই রোগের চিকিৎসা করাতে হবে, করতে হবে, চিকিৎসা করতে হবে। এই অন্তরে মুনাফিকের পরিবর্তে বিশ্বাস স্থাপন করতে হবে, আখিরাতের প্রতি বিশ্বাস দৃঢ়ভাবে করতে হবে। দুনিয়ায় আমরা যা কিছু করছি এ সকল কিছুর প্রতিদান আল্লাহ পাক বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই দুনিয়াতে যে ব্যক্তি অনুপরিমাণ ভালো করবে অথবা মন্দ করবে, কিয়ামতে সে সেটা দেখতে পাবে। শুধু দেখতে পাবে না, বরং তার প্রতিফল সে উপভোগ করবে। অনুপরিমাণ ভালো কাজ, অনু কাকে বলে? সূর্যের ভেতরে অথবা টিনের চালের ভেতরে, টিনের চালে যদি ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে ঘরের ভিতরে যে আলো প্রবেশ করে, চিকন সেই আলোর ভিতরে যে বালুকণা উড়ে বেড়ায়, এত ছোট্ট পরিমাণ যদি অনুপরিমাণও ভালো কাজ কেউ করে, আল্লাহ পাক তার প্রতিদান দিবেন। এত ছোট্ট পরিমাণ যদি কেউ খারাপ কাজ করে, তার প্রতিফলও সে ভোগ করবে। আল্লাহ পাক সেটাই বলেছেন। এই জন্য অন্তরে বিশ্বাস রাখতে হবে। যারা মুনাফিক তারা এগুলি বিশ্বাস করে না, তারা উপরে উপরে ঈমান আনে, কিন্তু ভেতরে তারা ঈমান আনে না। আল্লাহ পাক বলছেন, এই মুনাফিকের রোগ যদি মুনাফিকি যদি বর্জন না করে কেউ, আল্লাহ পাক তার এই রোগ আরো বাড়িয়ে দিবেন। দুনিয়াতে যে কোনো রোগ যদি চিকিৎসা না করা হয় সেটা বেড়ে যায়।
আর যদি চিকিৎসা করা হয় হয়তোবা সেটা সেরে যায়। এজন্য মুনাফিকের মুনাফিকের পথ যদি আমরা বর্জন করি, আল্লাহ পাক যে বৈশিষ্ট্যগুলি বলেছেন, আল্লাহর হাবিব যেগুলি বলেছেন, সেগুলি যদি আমরা পরিত্যাগ করতে পারি, তাও বা করি, তাহলে আমাদের অন্তরে ঈমান দিয়ে যিনি ভরে দিবেন তিনি কে? আল্লাহ পাক আমাদেরকে মুনাফিকি থেকে হেফাজত করুন, বলেন আমিন। আমরা কি কাউকে জোর করে মুনাফিক বানাচ্ছি নাকি? জোর করে কাউকে মুনাফিক বানাচ্ছি না, বরং আল্লাহ পাক যেটা বলছেন সেটা আমরা শুনে আমাদের ভিতরে যদি না থাকে আমরা বলবো আলহামদুলিল্লাহ, আর যদি থাকে এখনো আমরা বেঁচে আছি, আমাদের এই পথ বর্জন করার সুযোগ আছে না নাই? আছে। তো আল্লাহ পাক বলছেন মুনাফিকের রোগ হলো অন্তরের রোগ, কিয়ামতে এরা সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। কিয়ামতের দিন মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারীরা তারা ঈমানদারদেরকে ডাক দিবে। লিল্লাযীনা আমানু, যারা ঈমানদার তাদেরকে ডাক দিবে, বলবে উনজুরু, আমাদের জন্য একটু অপেক্ষা করো। অর্থাৎ কিয়ামতের দিন মোমেনদের চতুর্দিকে আলো থাকবে, যে আলোয় তারা পুলসিরাত পার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু যারা কাফের, যারা মুনাফিক, তাদের চতুর্পাশে থাকবে অন্ধকার। এই অন্ধকারে তারা পথ চলতে পারবে না। দুনিয়াতে যদি আমরা অন্ধকারের ভিতরে পথ চলি, সামনে যদি কারো কাছে লাইট থাকে আমরা বলি একটু দাঁড়াও, আমাকে নিয়ে যাও। ঠিক তেমনি ভাবে কিয়ামতের দিন মুনাফিকরা তাদের চারপাশে অন্ধকার থাকবে, মোমেনদের চারপাশে আলো থাকবে। মুনাফিকরা বলবেন আমানু উনজুরু না নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের কাছ থেকে আমাদেরকে একটু নূর দাও, একটু আলো দাও, তোমরা আমাদের জন্য একটু দাঁড়াও। তখন কিয়ামতের সেই পরিস্থিতি সম্পর্কে আল্লাহ পাক বলছেন, মুসলমানেরা, ইমানদারেরা তখন মুনাফিকদেরকে বলবে, কিলা রজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, এই নূর এক এখান থেকে দেয়া যাবে না, এই নূর পেছন থেকে নিয়ে আসো, মানে দুনিয়া থেকে নিয়ে আসো। যে নূর তোমরা আমাদের দেখতেছো এই নূর তো এখানে তৈরি হয় নাই, এই নূর দুনিয়াতে তৈরি হয়েছিল, সেই নূর আমরা এনেছি। তুমি যদি নূর পেতে চাও আবার দুনিয়ায় ফিরে যাও। দুনিয়াতে কি ফিরে আসা সম্ভব হবে?
সম্ভব হবে না। পেছনে ফিরে যাও, দুনিয়াতে ফিরে যাও, সেখান থেকে নুন নিয়ে আসো, আলো নিয়ে আসো। ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, মোমেনদের মাঝে আর মুনাফিকদের মাঝে একটা পর্দা পড়ে যাবে, হিজাব পড়ে যাবে। আল্লাহ পাক বলছেন সেই প্রাচীরের একটি দরজা হবে, মুনাফিক এবং মোমেনদের মাঝখানে একটা প্রাচীর হবে, একটা ওয়াল তৈরি হবে, একটা পর্দা হবে, যার একটি দরজা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। যার বাহিরে থাকবে, যার ভেতরে থাকবে রহমত, যার বাহিরে থাকবে আযাব। অর্থাৎ মোমেনরা যেই পাশে থাকবে সেই পাশে থাকবে রহমত, আর মুনাফিকরা যে পাশে থাকবে সেই পাশে থাকবে আযাব। বলেছেন কে? এই জন্য মুনাফিকরা মোমেনদের থেকে কোনো সাহায্য দুনিয়াতে যদিও পাচ্ছে বা পায়, আখেরাতে কোনো সাহায্যকারী এই মুনাফিকরা পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই মুনাফিকরা কষ্টে বলবেন ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম, মুনাফিকরা ডাক দিয়ে বলবে হে আমার ভাই, আমার বোন, দুনিয়া থেকে আমরা তোমাদের সাথে ছিলাম না। আল্লাহ পাক বলছেন তখন মোমেনরা বলবে ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তখন মোমেনরা বলবে হ্যাঁ ছিলে, কিন্তু তোমরা মিশে আশায় ছিলে, তোমরা বিভিন্ন ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, তোমরা নিজেদেরকে নিজেরা বিপদগ্রস্ত করেছো, তোমরা মিশে আসার পিছনে ছুটেছ, দুনিয়ার যে ভোগ বিলাস এটার পিছনে ছুটেছ, আখেরাতে যে এর থেকেও দুনিয়ার থেকেও যে কোটি কোটি গুণ সুখ শান্তির জায়গা রয়েছে, যে আরাম আয়েশের জায়গা রয়েছে, সেটাকে তোমরা ভুলে গিয়েছিলে, আখেরাতকে বেমালুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা বলবেন হাত্তা জাআ আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ পাক বলছেন তারা মোমেনরা বলবে তোমরা আল্লাহ সম্পর্কে প্রতারিত হয়েছিলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এভাবে মোমেনদের থেকে তারা কোনো উপকার পাবে না, মোমেনদেরকে ডাকাডাকি করবে, সাহায্য চাইবে, আলো চাবে, কিন্তু মোমেনরা তাদেরকে উপকার করবে না। বলবে যে এখানে কোনো কিছু হবে না, যা হওয়ার হয়েছে কোথায়? দুনিয়াতে। এই জন্য আল্লাহ পাক বলছেন মুনাফিকি হলো একটি রোগ, যে রোগ যদি কেউ এই পথ বর্জন না করে তাহলে আল্লাহ পাক তার রোগ আরও বাড়িয়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুনাফিকদের আরেকটি কর্মকাণ্ড সম্পর্কে বলছেন সূরা আল বাকারার এগারো নম্বর আয়াতে, ওয়াইজা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। মুনাফিকরা বলেন, মুনাফিকরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে। এরপরে যদি তাদেরকে বলা হয় তোমরা ফাসাদ সৃষ্টি করছো কেন, তারা বলে ক্বালু, তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধনকারী, আমরা তো ঠিক করছি, আমরা ফাসাদ সৃষ্টি করছি না। মুনাফিকরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ফাসাদ সৃষ্টি করে। আল্লাহ পাক বলছেন তারা নিজেদেরকে সংশোধনকারী মনে করে, কিন্তু তারা আসলে ফাসাদ সৃষ্টিকারী। আল্লাহ পাক বলছেন ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। মুনাফিকদেরকে যখন বলা হয় তোমরা ঈমান আনো, ওয়াইজা কিলা লাহুম আমানু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, মানুষেরা যেভাবে ঈমান এনেছে। মুনাফিকরা তারা তাদের পোশাকের মাধ্যমে ঈমানের বহির্প্রকাশ ঘটাতে চায়, কিন্তু তাদের অন্তরে ঈমান নাই। আল্লাহ পাক এখানে বলতেছেন মদিনার মুনাফিকদেরকে বলতেছেন তোমরা মক্কার মুসলমানদের মতো ঈমানদারদের মতো ঈমান আনো। মুনাফিকরা মক্কায় ছিল না, মুনাফিকরা ছিল মদিনায়। জোরে বলেন কোথায়? মদিনায় ছিল। তো আল্লাহ পাক মদিনার মুনাফিকদেরকে বলছেন যে তোমরা মক্কার মোমেনদের মতো ঈমান আনো। মক্কায় যদি ঈমানের ঘোষণা কেউ দিত শাস্তি অবধারিত ছিল, মক্কায় ঈমান লুকানোর কোনো সুযোগ ছিল না, কিন্তু মদিনায় ঈমান লুকানোর সুযোগ ছিল। মদিনাতে মানুষ মুনাফিকের পথ বেছে নিয়েছিল, মুসলমানদের কাছ থেকেও গনিমতের মাল আশা করত, কাফেরদের কাছ থেকেও বিভিন্ন পুরস্কার আশা করত। এই দুই গ্রুপের মাঝখানে তারা বসবাস করত। মুসলমানদের ভিতরে থেকে মুসলমানদের পরামর্শগুলো গোপনে কাফেরদের কাছে পাচার করে দিত, আর এই পাচারের বিনিময়ে মুসলমানদের কাফেরদের কাছ থেকে তারা বিভিন্ন হাদিয়া উপঢৌকন পেত। আবার মুসলমানেরা যখন যুদ্ধের ময়দানে বিজয় লাভ করত তখন মুনাফিকরা আগে দৌড়িয়ে যেত গনিমতের মাল নেওয়ার জন্য। আবার যদি যুদ্ধটা কষ্টকর হতো তাহলে পিছন থেকে ভেগে যেত। এইগুলি হলো মুনাফিকদের আলামত, মুনাফিকদের বৈশিষ্ট্য আল্লাহ পাক কোরআন আল কারিমে বলেছেন। এই জন্য সূরা আল বাকারার আমরা দশ নম্বর তেরো নম্বর আয়াত পর্যন্ত এসেছি। চোদ্দ নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত আমরা আগামী জুমাতে শুনব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে খাঁটি মোমেন মুসলমান ইমানদার হওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন।